দেখছেননি কারবারটা? এখনকার ছেলে মেয়েদের কাজ পড়ালেখা বাদ দিয়ে সবার আগে টিকটক। তাদেরকে কেন স্কুলে ভর্তি করেছেন আপনারা? কেন হচ্ছে স্কুলে তাদেরকে নিয়ে যাচ্ছেন? তারা স্কুলে তো পড়াশোনা করতে চায় না, স্কুলে করতে চায় তারা টিকটক। তাদের টিকটক না করলে হচ্ছে পেটের ভাত হজম হয় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভাই, আমরা মনে হয় পড়ালেখা করতে গেছিলাম মনে হয় না, আর তারা হচ্ছে টিকটক করতে যায়। আদর এদেরকে নিয়ে কথা বলতে গেলে
ভালোবাসা সুন্দর,
কিন্তু আপনি সেই সুন্দর দিয়ে কি করবেন চাচা?
চার বাচ্চার মা ফেসবুকে নাম দেয় অবুঝ বালিকা, ঠাড়া পড়বো গো চাচি।
আর আশি বছরের চাচা টিকটক চালালে তাদেরকে কি বলবো কাকা, একটু বলেন তো?
ছেড়ে গেছে তাতে কি হয়েছে? খোঁজ না দেখো আমার পেছনে কত ছেলে লাইন লড়ে রয়েছে।
ও তাই নাকি আপা? ছেলেরা সব লা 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 লা, এটার মানে কি?
জানি না।
আমি প্রয়োজন হলে একলা চলবো।
কেন আপা, আপনি একলা চলবেন কিসের জন্য? দশ বারো জন নিয়ে চলেন।
হ্যাঁ।
বন খাওয়ায়া কুত্তা পালমু, দুধ খাওয়ায়া সাপ পালমু না।
খুবই খুবই ভালো ডিসিশন নিয়েছেন আপা জান আপনি, আপনার জন্য লাল সালাম।
ও ও একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না।
এটা সেই কাগজ,
একটু খুলে বলুন তো এটা কোন কাগজ ভাই?
যে কাগজটা সময় মতো থাকলে আমি তোমাকে কিনতে পারতাম।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
ওমা, কি কোন ভাইজান আপনি, এটা মাত্র চল্লিশ টাকার জন্য তাকে কিনতে পারলেন না? আহারে, আগে কইতেন আমি ধার দিয়ে দিতাম।
আমার অনেক কষ্ট হইতাছে আমার ভবিষ্যৎ বউয়ের জন্য।
উমা কাহা, কি এর কষ্ট আবার তার জন্য?
বেচারি স্বপ্ন দেখতাছে রাজকুমার।
আর পাইবো এসে একজন বুড়া চাচারে, আবার মাঝখান দিয়ে একখান দাঁতও নাই গাড়ি।
বারো নাঙ্গের সাথে কথা বলা নিয়ে কি ভাবছো কি হাই ফাই? না রে ভাই, ওয়াইফাই ছাড়া পাসওয়ার্ড।
বাবা,
সবার অঙ্ক মিলে আমার অঙ্ক মিলতেছে না, কেমন একটা প্যাচ লাগাই দিল না, এটা কি হইলো?
লোক পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 গায়ে।
তোমার কি চাই বল?
না না, নানির কিচ্ছু লাগবে না, শুধু আপনি ক্যাশটার ব্যবস্থা করে দিলেই হবে নানির জন্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
লজ্জার কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, আমরা লজ্জা পাইতাম না, আপনি একটু বলেন।
পছন্দ হলে বলে দাও, আমি পটে যাব।
কিরে বন্ধু, তোর পছন্দ হইছে? পছন্দ হইলে জানাই দে তাকে।
আমি যে কি মাল।
তাই নাকি আপা, আপনি একজন মাল?
ওটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরে আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
আর কিছু বলার নাই।
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
কিরে বন্ধু, এরকম বউ লাগবে নাকি তার? হ্যাঁ, কি আন্টি, বুঝতে পারছেন কি বলেছে আপনার ছেলেটা?
हाय हाय, इतना सुकून।